শিশুর কোষ্ঠকাঠিন্য দূর করার উপায়টা কি? কোষ্ঠকাঠিন্য যদি আপনার বাচ্চার থেকে থাকে তাহলে খুব সহজেই দেখবেন আপনার বাচ্চা কিন্তু খেতে চাচ্ছে না এবং খাবারের প্রতি তার প্রচণ্ড অনীহা কাজ করছে। আমাদেরকে যেটা করতে হবে, বাচ্চার খাবার তালিকা এমনভাবে সাজাতে হবে যাতে বাচ্চার খাবার খুব সহজে হজম হয় এবং বাচ্চার কোষ্ঠকাঠিন্যের সমস্যা না হয়। প্রথমত যেটা করতে হবে, বাচ্চাকে হাইড্রেট রাখতে হবে। আপনি আপনার বাচ্চার খাবারে পর্যাপ্ত পরিমাণে তরল জাতীয় খাবার, পানি এবং স্যুপ, শরবত, হোমমেড যে ফলের শরবত, এগুলো রাখতে পারেন, তাহলে কিন্তু বাচ্চা হাইড্রেট থাকবে এবং তার কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই দূর হবে। এর পাশাপাশি সহজপাচ্য যে সবজি যেগুলো রয়েছে সেগুলো রাখতে পারেন, যেগুলোতে খুব সহজে বাচ্চার টয়লেট হতে সাহায্য করবে বা পটি করতে বাচ্চাকে সাহায্য করবে। যেমন আপনি পেঁপে রাখতে পারেন, মিষ্টি কুমড়া রাখা যেতে পারে, শাক রাখতে পারেন প্রতিদিনের খাবার তালিকায়। সেক্ষেত্রে হবে কি, বাচ্চার খাবারে পর্যাপ্ত পরিমাণ আঁশযুক্ত খাবার থাকলে বাচ্চা কিন্তু তখন টয়লেটটা ক্লিয়ার করবে। এর পাশাপাশি যদি নিয়মিত মৌসুমি ফল রাখা যায়, ফলও কিন্তু বাচ্চার টয়লেট ক্লিয়ার করতে সাহায্য করে। এবং দু যাদের খুব মাত্রাতিরিক্ত পরিমাণে কোষ্ঠকাঠিন্য আছে সেক্ষেত্রে তাদের খাবারে আপনার চিনি মিষ্টিযুক্ত খাবার এবং স্পেশালি দুধ জাতীয় খাবার পরিমিত পরিমাণে রাখতে হবে। আপনি যদি প্রতি বেলায় আপনার বাচ্চার খাওয়ার পরে যদি একটু দই খাওয়ানোর অভ্যাস গড়ে তোলেন, মানে প্রোবায়োটিক সম্পন্ন খাবার, সেটাও কিন্তু বাচ্চার গাট ব্যাকটেরিয়াটা হেলদি গাট ব্যাকটেরিয়া তৈরি করতে সাহায্য করবে এবং বাচ্চা কিন্তু খুব সহজে যে কোনো খাবার হজম করতে পারবে এবং তার কোষ্ঠকাঠিন্যের সমস্যা সেটাও কিন্তু দূর হয়ে যাবে।